আচ্ছা, আপনারা কেউ কি সত্য সঠিক তথ্যের ইতিহাসের বই কখনো পড়েছেন, কখনো খুলে দেখেছেন? যখন হালাকু খান বাগদাদ ধ্বংস করে টাইগ্রিস নদীর পানিকে কালো করে ফেললো এবং মানুষের রক্তে লাল করে রঞ্জিত করে ফেলেছিল, কিংবা যখন প্রথম ক্রুসেড যুদ্ধে পুরো জেরুজালেম নগরী রক্তে প্লাবিত হয়েছিল, ঘোড়ার লাগাম পর্যন্ত মানুষের রক্তে ভরপুর হয়ে গিয়েছিল, অথবা স্পেনের ইসাবেলা যখন নিষ্ঠুরতার সাথে এক এক করে সব মুসলিমকে হয় হত্যা নতুবা ধর্মান্তরিত করেছিল তার ধর্মে, কখনো পড়ে দেখেছেন সেই সময়কার মুসলিম শাসকদের কথা, সেই সময়কার সাধারণ মুসলমানদের কথা, সেই সময়কার সত্য সঠিক তথ্যের ইতিহাসের কথা? এ সকল তথ্য উল্লেখ করতে গিয়ে আমাদের মুসলিম ইতিহাসবিদরা বর্তমানে কি ধরনের শব্দ চয়ন করেছেন আপনি দেখতে পেয়েছেন? পড়েছেন কখনো? পড়ে যে কারো মনে হবে যে সেই সময়কার মুসলিমরা হয় মুনাফিক ছিল, নতুবা নাম কামানোর জন্য অথবা অর্থ সম্পদ কামানোর জন্য মুসলিম ছিল। না হলে একজন মুসলিম এতটা দুনিয়াবিলাসী, এতটা ভীতু হয় কি করে? যার প্রমাণ আমরা আজকে দেখতে পাচ্ছি। তারিখের কিতাবে তাদের ইলম সাধনার কথা রয়েছে, ধন দৌলতের কথা খুব কমই রয়েছে, আছে কেবল তাদের কাপুরুষতার নির্দয় বিবরণ। এটা কি লজ্জাজনক নয়? একদিন আমরা থাকবো না, একদিন আমি থাকবো না, একদিন আপনি থাকবেন না, কিন্তু পৃথিবী থাকবে। আমাদের ইতিহাসও কেউ না কেউ পড়বে। হয়তো আমাদের কোনো উত্তরসূরি সেই ইতিহাস পড়তে গিয়ে আমাদেরকে মুনাফিক বলে ঘোষণা করে বসবে, আমাদেরকে ঘৃণা করবে। তাই জানুন সত্য সকল সঠিক তথ্যের ইতিহাস। তাই আমার সঙ্গে থাকুন, তাই সত্য সঠিক সত্যের ইতিহাস বই পড়ুন। অনুরোধ করছি আপনাদেরকে, ভালোবাসুন, সত্য সকল ইতিহাসকে উদ্ঘাটন করুন একটু দয়া করে।